নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রথমেই সেই বন্ধুদের উদ্দেশ্যে যারা আমার পাশে আছে তাদেরকে আমি কয়েকটা কথা জানাতে চাই। বেশ কয়েকদিন হলো আমি লাইভে আসছি, আমাকে ভয় দেখানোর বা বিরক্ত করার ভীষণ চেষ্টা করছে। গতকাল লাইভে আমারই প্রোফাইল পিকচার দিয়ে আমার চ্যানেলের নাম দিয়ে একটা ফেক অ্যাকাউন্ট করে আমাকেই হাই জানাচ্ছে। ওর নিজস্ব একটা ফেক অ্যাকাউন্ট আছে, সেটা আমি জানতে পেরেছি। আমেরিকার টপ একজন ইউটিউবারের নামে ওর একটা ফেক অ্যাকাউন্ট আছে, আমি ওর নাম নিতে চাইছি না, সেই জন্য হয়তো ও লাইভে এসে আমাকে বিরক্ত করছে। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যদি তোমরা কখনো আমার নামের ফেক চ্যানেল দেখো অবশ্যই আমাকে একটু জানিও। আর তোমরা সেই ফেক চ্যানেলে গিয়ে যদি রিপোর্ট করো তাহলে কিন্তু ইউটিউব এর ব্যবস্থা নেবে। আমার নামের প্রথম অক্ষর কিন্তু ক্যাপিটাল টি আর রান্নাঘরের আর ক্যাপিটাল আছে। ও হয়তো পুরোটাই ক্যাপিটাল ইউজ করছে বা অন্য যে কোনোভাবেই কিন্তু ও আমার নামটাকে ইউজ করতে পারে। আমার কথাগুলো জানানোর জন্য এর থেকে আর ভালো মাধ্যম আমি খুঁজে পেলাম না। আমি যদি লাইভে এসে কথাগুলো বলি, সবার পক্ষে সম্ভব না লাইভ জয়েন করা, বা আমি এখনও অত পপুলার হইনি যে আমাকে সবাই জয়েন করবে, সেই জন্য এই মাধ্যমটাই আমি বেছে নিলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আমার মনে হয় আমার অনেক বন্ধু আছে এই চ্যানেলে যারা বাংলাদেশ থেকে ওয়াচ করে, এছাড়াও অনেক কুকিং চ্যানেলও কিন্তু আমার বন্ধু হয়ে আমার পাশে আছে। তাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্লিজ আমার পাশে থেকো। মাইন্ড প্রচণ্ড ডিস্টার্ব, কোনো কথাই বলতে পারছি না। ওই ধরনের কিছু মানুষের জন্য আমি আমার কাজটাকে থামাতে চাইছি না। আমি যে রান্নার ভিডিওটা দেখিয়ে দিলাম সেটা আমি ওপরে বাংলা এবং ইংলিশে লিখে দেবো ইনগ্রেডিয়েন্টসগুলো, তোমরা একটু দেখে নিও। আর খুব তাড়াতাড়ি আমি একটু মুখে বলে দিচ্ছি। আমি এখানে বানিয়ে নিয়েছি আজকে মূলো শাক। মূলো শাক তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি বানিয়ে নিয়েছি আমার মতো। মূলো শাক বানানোর জন্য আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন তেল, হাফ টিস্পুন কালো জিরে, একটা ফাটানো শুকনো লঙ্কা। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি এক মুঠো চিনে বাদাম। সেটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মূলো শাক। এরপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং হলুদ। এখানে চিনিটা স্কিপ হয়ে গেছে, দিয়ে দেবেন ওয়ান ফোর টিস্পুন চিনি। শাকটা ভাজা হয়ে গেলে সবার শেষে দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন পোস্ত। এবার আমি বানিয়ে নিচ্ছি সবজি দিয়ে ডাল। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি নিয়ে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি, গাজর এবং বিনস। খুব সাধারণভাবেই কিন্তু ডালটা আজকে আমি বানিয়ে নেব। আমি ভেবেছিলাম এই রেসিপিটা যখন শেয়ার করব আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলবো, কিন্তু এই মানে এইসব কিছুর জন্য আমার মনের থেকে সেই কথাগুলোই একদমই হারিয়ে গেছে, সেই জন্য ভালো করে হয়তো আমি কথাও বলতে পারছি না। যাই হোক, অনেক সময় অনেক কিছু খেতে খেতে এমন মনে হয় যে একটু কিছু সাদা খাবার খাই, সেই উদ্দেশ্যেই আমি বানিয়ে নিয়েছিলাম দুপুরবেলা এই lunchthali. খুবই সাধারণ অথচ সুস্বাদু। সব সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। শীতকাল মানেই কিন্তু বিভিন্ন ধরনের তাজা তাজা সবজি। কখনো কখনো সিম্পল খাবারও কিন্তু অসাধারণ লাগে। এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল, একটা লাল শুকনো লঙ্কা, হাফ টি স্পুন সাদা জিরে। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে একে একে আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা একটু যেহেতু শক্ত, এরপর আমি একটু ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্য। গাজরটা নরম হয়ে গেলে বাকি সবজিগুলো আমি একসাথে অ্যাড করে দেবো। প্রথমে যেহেতু তেজপাতাটা অ্যাড করা হয়নি, সবজিগুলো ফ্রাই করতে করতে আমি এখানে তেজপাতাটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন। সবজির পরিমাণ অনুযায়ী নুনটা এখানে ব্যবহার করলাম। আমি এখানে মটর ডাল ব্যবহার করেছি। মটর ডালটাকে আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছি। সবজিগুলো ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা মটর ডাল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঘনত্বটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখবেন। আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন নুন আর হাফ টি স্পুন চিনি। এই ডালে কিন্তু একটু চিনি ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে না। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে ডালটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফুটে উঠলে ওপর দিয়ে যে ফেনাগুলো আছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। ডালটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে আমি সবার শেষে দিয়ে দিচ্ছি half teaspoon garam masala powder, half teaspoon ঘি। সব কিছুকে আরও একবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ডালটাকে আমি আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের ডাল একদম রেডি। ডালটা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন আপনারা ট্রাই করবেন। এই ডালটা অনেক রকমভাবেই কিন্তু হয়ে থাকে। আমি একদমই সিম্পলভাবে ডালটা দেখিয়ে নিলাম। খুব ঝটপট তৈরি করার জন্য কিন্তু এইরকম ডাল খুবই ভালো। এরপর আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে ভালো করে মাঝখান থেকে চিড়ে নিলাম। চিড়ে নিলে ভেতরটা খুব ভালোভাবে দেখা যায়, আর পোকা থাকলেও সেটা কিন্তু দেখা যাবে। বেগুনের ওপরে কিন্তু আমি একটু ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগানো হয়ে গেলে গ্যাসের ওপর একটা জালির সাহায্যে রেখে বেগুনটাকে একটু পুড়িয়ে নেব। গ্যাসের ওপর বেগুনটাকে কিন্তু একভাবে রেখে দিলে হবে না, উল্টে পাল্টে চারিদিকে ঘুরিয়ে বেগুনটাকে চারিদিক থেকে পুড়িয়ে নিতে হবে। আমার কিন্তু এদিকে দুপাশটাই ভালো করে পোড়ানো হয়ে গেছে, দেখুন।
এরপর আমি টমেটো, কাঁচা লঙ্কা এবং আদাটাকেও একটু পুড়িয়ে নেব। এইভাবে পুড়িয়ে যদি বেগুন পোড়াটাকে মাখা হয় তাহলে এর মধ্যে যে একটা পোড়া যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু বেগুনের মধ্যে চলে আসে, তার ফলে বেগুন পোড়ার স্বাদটা কিন্তু খুবই অসাধারণ লাগে। এই ক্ষেত্রে যারা রসুন পছন্দ করেন তারা কিন্তু রসুনটাকেও এভাবে একটু করে নিতে পারেন। এরপর সবার প্রথমে আমি টমেটোর ওপরে যে কালো খোসাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি আদার খোসাটাকেও ভালো করে ছাড়িয়ে নেব। আদার খোসাটা ছাড়ানো হয়ে গেলে তারপর আমি আদাটাকে ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর আমি বেগুনের ওপরে যে পোড়া কালো স্কিনটা আছে সেটাও ভালো করে ছাড়িয়ে নেব, যাতে বেগুনের গায়ে লেগে না থাকে। খুব পরিষ্কার করে কিন্তু বেগুনের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে রেখে দেব এবং নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে খুব ভালো করে ছোট ছোট করে কুচি করে নেব। এই বেগুন পোড়া মাখার ক্ষেত্রে কিন্তু একদম ছোট ছোট করে আদা কুচি, পেঁয়াজ কুচি এগুলো কিন্তু খুবই ভালো লাগে। আদাগুলোকেও কিন্তু একদম ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এরপর আমি বেগুনের ভেতরটা একটু চেক করে নিচ্ছি যে ভেতরে কোনো পোকা আছে কি না। এরপর আমি নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি, সেটাকেও খুব ভালো করে একদম কুচি করে নিচ্ছি। ধনেপাতাটা কুচি হয়ে গেলে এবার সব কিছুকে একসাথে বেগুনের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। ওপর দিয়ে দিয়েই দেবো পরিমাণ মতো নুন ও ওয়ান টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু ব্যবহার করতেই হবে, তাহলে বেগুন পোড়ার স্বাদটা বেশি ভালো লাগবে। এখানে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। আমার মনে হয় কোনো একটা শীতের দুপুরে এরকম যদি একটা lunchthali হয় তাহলে মন্দ হয় না। খুবই সিম্পল কিন্তু অসাধারণ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের থালিটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি শীতকালের সমস্ত সবজি দিয়ে। এই থালিটা কিন্তু উইন্টার স্পেশাল। এর মধ্যে থেকে কোনো একটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে সেটাও আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।